মালদা জেলা কিসান জাতির সেবা সমিতির kaliachakের তিনটি ব্লক নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হল বৈষ্ণবনগর প্রমোদ ভবনে। মালদা জেলার মালদা জেলা কিসান জাতির ST তপশিলি উপজাতি সার্টিফিকেট দাবিতে kaliachakের 1 ব্লক, kaliachak 2 block ও kaliachak 3 block নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হল বৈষ্ণবনগর প্রমোদ ভবনে। তাদের দাবি যদি পূরণ না হয়, তারা বৃহত্তর আন্দোলনে নামার কথাও বলেন এবং রাজ্য সরকারের কাছে বারবার জানিয়েও কোনো কাজ হয়নি। সোমবার বিকেলে এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন মালদা জেলা কিসান জাতির জেলা সম্পাদক আশিস মণ্ডল, জেলা চেয়ারম্যান সহদেব মণ্ডল, kaliachak 3 block সভাপতি গোপীনাথ মণ্ডল ও সম্পাদক নীতিন চন্দ্র দাস, kaliachak 1 block সভাপতি সমর মণ্ডল ও kaliachak 2 block সম্পাদক প্রকাশচন্দ্র মণ্ডল সহ তিনটি ব্লকের প্রায় 7 শতাধিক কিসান জাতির কর্মীরা উপস্থিত ছিলেন।
আজকে আমাদের kaliachak 1, kaliachak 2, kaliachak 3, তিনটে ব্লক কিষাণ জনজাতির যে আমাদের লড়াকু নেত্রী এবং লড়াকু কর্মীগুলো, তাদেরকে নিয়ে এই প্রমোদ ভবনে একটা আলোচনা সভা করলাম। এই আলোচনা সভায় একটাই আমাদের দাবি, 40 বছর ধরে চলে আসছে আমাদের 19 নম্বর কলমে কিষাণ জনজাতি ST certificate উল্লেখ থাকা সত্ত্বেও যে পশ্চিমবঙ্গে আমরা বঞ্চিত রয়েছি, তার দাবিতেই আমরা এখনও পর্যন্ত লড়াই করে যাচ্ছি। এবং আগামী দিনে আমাদের যে লড়াইয়ের রূপরেখা কিভাবে তৈরি হবে এবং আমরা আন্দোলন যে করব, এর থেকে বৃহত্তর আন্দোলন করব, রাস্তা জাম থেকে শুরু করে ডিএম অফিস ঘেরাও, এই সব যে আন্দোলন হবে তারই আমরা আলোচনা আজকে করব। রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 15 বছরে কমপক্ষে 15 বার আমাদেরকে কথা দিয়েছেন যে সার্টিফিকেট করে দেবেন। লোকসভা ভোটে আমার সাথে সৌজন্য সাক্ষাৎ করে বলেছেন সার্টিফিকেটের ব্যবস্থা করবেন এবং ওনার 2021 সালে ইশতেহারে বলেছেন যে আমাদের কিষাণ জনজাতির মানুষকে ST certificate করে দিবেন এবং প্রশাসনিক বৈঠকেও বলেছেন। আমাদের সেকেন্ড ম্যান অভিষেক ব্যানার্জি যিনি সাংসদ, ওনার সাথেও সাক্ষাৎ হয়েছেন, ওনার সাথেও কথা হয়েছে যে সার্টিফিকেট করে দেবেন। আদৌ আমরা সার্টিফিকেট পাইনি। রাজ্য সরকার যদি মনে করেন যে কিষাণ জনজাতির মানুষকে সার্টিফিকেট দেওয়া প্রয়োজন, তাহলে আমরা হয়তো এক মাসের মধ্যেই সার্টিফিকেট পেয়ে যাব, তারা মনে চাইলেই পাবো।
জেলা কিষাণ জাতি সেবা সমিতির ডাকে kaliachak 1, 2, 3 block নিয়ে একটি কনভেনশন আয়োজন করেছিলাম। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এখানে আমাদের ST certificate থেকে বঞ্চিত রয়েছি, সেই সার্টিফিকেটের দাবিতে আমরা আজকে আন্দোলনে বসেছি এবং আলোচনা ঠিক করলাম আমরা।